গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকাল থেকেই লেগে পড়তে হচ্ছে, তবে শরীরটা খুব একটা ভালো নয়, জানি না ঠান্ডাতে সর্দি, আমার প্রতি বছর ঠান্ডা পড়লে ঠান্ডা লাগে যায়, সর্দি হাওয়া লাগলেই আমার সর্দিটা হয়। গরমকালে কিন্তু এত কিছু এসিতে থাকি, হাওয়া খাই, কিছুই হয় না। এই শীতকালে এলেই না কি জানি কেন হয়। অনেক সকালে উঠতে হয়েছে, ছেলে বেরিয়ে গেছে, তাকেও টিফিন করে দিয়েছি। ওর হাজব্যান্ডের টিফিনটা ভরে দেবো, যেটা করে এটা হচ্ছে আজকে লুচি তো করেছি, কালকে ময়দাটা ছিল বলে তরকারি করেছি, আর মিষ্টিটা ওর একটা আছে দিয়ে। তো চলুন, শুভ সকালে শুভেচ্ছা ভালোবাসা রইল। এরপর দুপুরের রান্না আছে, সেগুলো করতে হবে। আর দেখা যাক আর টুকিটাকি কী করা যায়, পড়ানোও আছে সামনে, যেহেতু বাংলা মিডিয়ামের পরীক্ষা, সেগুলোর জন্য। তো পরে আসছি, রান্নাবান্না করি তারপরে। বন্ধুরা, আজকে দুপুরে লাঞ্চ নিয়ে চলে এলাম। তার আগে একটুখানি গেছিলাম। আজকে আমার একটা স্টুডেন্টের গলব্লাডারের, মানে গলব্লাডার বলছি, অ্যাপেন্ডিক্স হয়েছে। অ্যাপেন্ডিক্সটা অপারেশন হয়েছে আমাদের চুঁচুড়া হসপিটালে, দুদিন আগেই হয়েছে। তো আজকে সকালে 11টা থেকে 12টা ভিজিটিং আওয়ার ছিল, তো ওই সময় ওকে একটু দেখতে গেছিলাম। তো ওটা কেটে, আমি ভেবেছিলাম মাইক্রো করে করেছে, কিন্তু না, পেটটা কেটেই করেছে। আর তার জন্য তো একটু যন্ত্রণা হচ্ছে, খুব কষ্ট পাচ্ছে। সেলাই হয়েছে, সেলাই জায়গাটা ব্যথা আছে। তো একটু সকালে দেখে এলাম, নার্সের সঙ্গে একটু কথা বললাম, কারণ সামনে পরীক্ষা, হয়তো পরীক্ষা দিতে পারবে না, তার জন্য সমস্ত জিনিসপত্র জমা দিতে হবে, সেইগুলো একটু কথা বললাম। বললো ডাক্তারের সঙ্গে কথা বলবেন। আপাতত ওকে এই মুহূর্তে সেলাই কাটা হবে, ভালো করে ড্রেসিং করা হবে, তারপর ছাড়া হতে এখনও 1 থেকে 2 সপ্তাহ মতনও লাগবে। তো চলুন, 10 দিন তো অবশ্যই। তো চলুন, আজকে দুপুরে গেছিলাম, সব দেখে এসে স্নান টান করলাম, জামা কাপড় সব কাচলাম। তারপরে এসে যেটা আজকে ভাত সকালে করেছি, আর করেছি এখানে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছি, মাছ ঝাল আছে, আলু ফুলকপি ভাজা আমার খুব পছন্দের, আর গরম গরম বেগুনি। এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা রইল। আর যেটা না বললেই নয়, আজকাল বাচ্চাদের পেটে ব্যথা হলে যে কোনো কিছুই হলে না সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাবেন, বা কিছু হলেই ডাক্তার দেখানো উচিত, ফেলে রাখা উচিত না। আমি বাচ্চাটাও ফেলে রাখিনি, কিন্তু হসপিটালে দুবার দেখানোর পর প্রাইভেট একবার দেখিয়ে সেটাকে মানে এক্সরে করে বা সোনোগ্রাফি করে বুঝতে পারা গেছে যে ওর ভেতরে অ্যাপেন্ডিক্সটা একটু পেকেছে বা কিছু হয়েছে। ইমিডিয়েটলি অপারেশান হয়ে গেছে, সুস্থ হয়ে যাবে, কিন্তু এই কষ্টটা খুব সাংঘাতিক কষ্ট। তো চলুন, কিছু করার নেই, একটু দেখে এলাম, মনটা খারাপ হয়েছিল বলে তাই চলে গেছি। কদিন আগে ওরই হাত ভেঙেছিল, বেশ কিছুদিন ধরে হাত ভাঙা নিয়ে সমস্যা, ভেতরে রড ঢুকিয়ে করা হয়েছিল, সেটাতেও খুব সমস্যা। এই 25 সালটা ওর কাছে খুবই কষ্টকর গেছে। তো চলুন, পরে আবার আসছি। হ্যাঁ, চলে এলাম সন্ধেবেলার চা নিয়ে। চায়ের পর্ব প্রত্যেক দিনই আসে। গেছিলাম পড়াতে, তবে বাইরে ঠান্ডা আছে, মানে বাইকে বা এতে এলে, স্কুটিতে এলে বা টোটো এলে অবশ্যই, ও না টোটো চালালেও, টোটোতে করে এলেও হাওয়া লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, মানে ঠান্ডা পড়ে গেলে প্রথমটা যেটা হয়, তো সেটাই।
গাড়ি চালালে ঠান্ডা।
আবার বাড়িতে এখন চলে এসছে পড়াতে, কারণ সামনে বাংলা মিডিয়ামের সব পরীক্ষা, তাই। আর নিয়ে এসেছি চা নিয়ে, 3 কাপ চা এই যে চলে এসছে। আর একজন শুয়ে শুয়ে মোবাইল দেখছে, উঠে চা খাবে। তো চলুন চাটা খেয়ে নিই, তারপরে পড়াতে বসতে হবে, তারপরে রাতে রান্না বান্না দেখা যাক কী হয়।
সন্ধ্যেবেলা কি করছো, করবে আজকে তুমি?
ও আজকে বেগুন কাটাই আছে, গরম গরম বেগুনি করব। সকালবেলা করেছি, বেগুনি কেটে রেখেছি। তো চলুন পরে দেখাচ্ছি। চলে এলাম বন্ধুরা শুভ সন্ধ্যার, যেটা প্রত্যেক দিন আনি জল খাবার ওর জন্য করে নিয়েছি। আজ করেছি শুধু গরম গরম বেগুনি করেছি, করে রেখেছিলাম মানে কি মোটামুটি, তো সেটাই একবার ভালো করে নতুন করে করলাম। বেগুনি কাটা ছিল আর কি বলে বেসনটা গোলা ছিল। তো শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর যেটা নিয়ে চলে এসেছি পড়াতে পড়াতে একটু তার মধ্যেখানেই করে দিলাম, কেন ও এসে কিছু খায়নি, মানে চা বিস্কুট খেলো, সেটা আপনাদের দেখালাম। আর একটুখানি বেগুনি করে দিলাম। চলে এলাম বন্ধুরা রাতের ডিনারে পর্বে। তবে প্রচণ্ড চাপের মধ্যেই আছি, কেননা সামনে বাংলা মিডিয়ামের পরীক্ষা বলে একটু পড়াশোনা বেশি করে করাতে হচ্ছে, খাতা দেখতে হচ্ছে, সব কিছু যদি ওদের পরীক্ষার সামনে চলে এসছে, তো তার মধ্যে যেটুকুনি না করলে কর সংসারে টুকিটাকি তো করি। সন্ধ্যেবেলা বেগুনিগুলো আজকে এত ভালো হয়েছিল। তো চলুন, যেটা না দেখায় নয়, রাতে এটা হচ্ছে রুটি তো প্রত্যেক দিনই করেছি। এখানে বাঁধাকপি নিরামিষ আলাদা তুলে রেখেছিলাম। এখানে চটপটা চিকেন একেবারে ক্যাপসিকাম দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আর বোঁদে, এটাই হচ্ছে রাতের ডিনার। চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তবে যেটা না বললেই নয়, বেশ ঠান্ডা পড়ে গেছে, বেশ আস্তে আস্তে ঠান্ডাটা পড়ে যাচ্ছে। পাখা একদম চলছে না, মানে এক ফোঁটাও চলছে না। আমার ছেলে মাঝে মাঝে ইচ্ছা হয় একটু পা চা খাবো, আমি বললাম ঠান্ডা লেগে গেলে মুশকিল হবে। তো এই ঠান্ডা মানেই সব গরমের জিনিস বেরিয়ে পড়েছে একটু একটু করে, মানে ফার্স্ট গরমের জামাই আমার হল পাতলা কম্বল, পাতলা গেঞ্জি, এইসবগুলো, যেমন পাতলা গামায় যে গলায় দেওয়া চাদর বা ওদের ছোটো ছোটো দু একটা হুলি পাতলা গেঞ্জির মধ্যে, এইগুলো প্রত্যেকের বাড়িতে প্রিকশন তো নিতেই হবে, ঠান্ডার প্রথম থেকে না নিলে পরের দিকে খুব প্রবলেম হবে। তো চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল, শুভরাত্রি।